বাসা দেখছি নিস্তব্ধ, আশেপাশে কাউকে দেখছি না। এক পা দুপা করে বাসার ভিতরে ঢুকে পড়লাম। দেখি কোথাও, বাসার কোথাও কাউকেই দেখতে পাচ্ছি না। আর দেখতে পাবোই বা কাকে, যে গরম পড়েছে আর এই রোদ, পুরা বাসাটা। হ্যাঁ, এই যে মা ঘর থেকে এসে বাহিরে বসছে, কিন্তু আমাকে কিন্তু খেয়াল করে নাই এখনও। তো এই যে আমি এক পা দুপা করে গেলাম, উঠানের মাঝখান দিয়ে না যেয়ে বারান্দা দিয়ে ঘরে ঢুকেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো বাবা বাড়িতে আসলাম এই মুহূর্তে। তো মার ঘরটাতে ঢুকলাম, মা তো খুব খুশি আমি আসছি। পান চাবাচ্ছে, হাতে ফোন নিয়ে বসে আছে। জিজ্ঞাসা করলাম কাকে ফোন দিতে যাচ্ছিলে? কয় তোদেরকেই, আমাদের সকলের একটা গ্রুপ আছে। আর সেই গ্রুপের নাম কি জানেন? বলছি, আমরা দুষ্টু গ্রুপ। দিয়েছে আমার বোন আর ভাগ্নিরা মিলে, ছোট বোন আর ভাগ্নিরা মিলে। মা, বোন, ভাই, আমরা সবগুলা ভাই বোনদের ভাগনা ভাগ্নিদের একটা গ্রুপ। সেখানেই মা মাঝে মাঝে কথা বলে, সবাই আমরা অ্যাড হই, কথাবার্তা বলি। আর মার বিছানার উপরে শুয়ে পড়েছে, হ্যাঁ, মার জামাই মানে আমার হাজব্যান্ড। তো এই যে বারান্দা দিয়ে, মার ঘর থেকে বারান্দা দিয়ে দেখছি সুন্দর গাছে পাতাগুলো নড়ছে, বাতাস আসছে। আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। এই যে অনেক কষ্টের, অনেক মানে কি বলবো, আমার ভাতিজা বড় ভাই, মানে আমার একমাত্র ভাইয়ের বড় ছেলে, তার প্রাপ্য অর্জিত একটা ক্রেস্ট, ওর গ্র্যাজুয়েশন কমপ্লিটের। এটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে ও ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন নিল, তো সেই বিশ্ববিদ্যালয় থেকেই এই তো ক্রেস্টটা নিয়ে এসে দাদির ঘরেই রেখেছে। অনেক কষ্ট এবং অনেক আনন্দের। আনন্দটা হলো ও এত বড় একটা সফলতা, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্য। আর কষ্ট হলো যে আমার বাবা দেখে গিয়েছিল যে ও ইউনিভার্সিটিতে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, পাবলিক ইউনিভার্সিটি, সেখানে পড়ালেখা করছে, এটা পর্যন্ত দেখে গেছে। কিন্তু আজকের এই গ্র্যাজুয়েশন কমপ্লিটের ইয়াটা, ক্রেস্টটা তার সৌভাগ্য হয় নাই। তো দোয়া করি আমরাও আল্লাহর আশা পূরণ করুক, আর মনোকামনা পূরণ করুক, সাথে সাথে আমাদেরও ওকে ঘিরে যে আশাগুলা, স্বপ্নগুলা, সেটা পূরণ করুক। আর দোয়া করি আমার ভাই ভাবির জন্য, তারা বেঁচে থাক, সুস্থ থাক, ছেলের সফলতা দেখে যাক। সাথে আমার মাও, তার সবচেয়ে বড় অর্জন তার নাতি একজন ইঞ্জিনিয়ার হয়েছে। আর এই যে আমার ভাইয়ের বিছানার উপরে শুয়ে আছে বিড়াল, তো ও আমার ভাবি মানে একটা বাচ্চার মতো, হাতে পায়ে বের খেয়েই বড় হচ্ছে ও। ওর কীরকম জেদ আপনাদের সাথে কথা বললে হয়তো আপনারা বুঝতে পারবেন যে ও এমন লাট সাহেবের লাট সাহেব, এটা সেটা কিছুই খায় না। দুপুরে খেয়ে এসে এই যে বিছানার মাঝখানে ঘুমাইছে। এখন ওকে আমি ডিস্টার্ব করতেছি যে ও একটা কিছু করুক বা সরে যাক, না একবার মাঝামাঝি পয়েন্টের, মানে ভাই এক পাশে ভাবি এক পাশে শুবে, ও মাঝখানে শুয়ে থাকবে। দেখেন এতই সে মানে জমিদার। তার পছন্দের মাছগুলা বলি, তেলাপিয়া, রুই, কাতলা, ইলিশ, এছাড়া আর বাটা, এছাড়া সে কোনো মাছ খায় না। ওর খাবারগুলা বাহিরের বিড়াল এসে খেয়ে যায়, কিন্তু সে জমিদার এই কয়টা মাছ ছাড়া মাছ দিয়ে ভাত মাখায় না দিলে সে খাবে না, তাও আবার ভাবির হাতে। মাছ যদি এ কয়টা ফ্রিজে না থাকে, একটা এই কয়টার মধ্যে একটা বাজার থেকে কিনে নিয়ে এসে কুটে ভেসে রান্না করে তাকে খাবার দেয়। তো এই তো মা বসে আছে বারান্দায় পান খাচ্ছে, আর আমি পুরা ঘরটা ঘুরে বেড়াইতেছি রোদের জন্য, আর কোথাও যেতে পারতেছি না। তো সকলে ভালো থাকবেন। আমার ভাই ভাবি মা আমার ভাতিজা ভাতিজির জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।